আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা এস ইসিম অর্থ তোমার নাম কি? ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, ইসিম অর্থ নাম। ইনতা এস ইসিম অর্থ তোমার নাম কি? আনা ইসমি শিপন শেখ অর্থ আমার নাম শিপন শেখ। আনা অর্থ আমার, ইসমি অর্থ নাম, শিপন শেখ অর্থ শিপন শেখ। আনা ইসমি শিপন শেখ অর্থ আমার নাম শিপন শেখ। ইনতা কাম উমর অর্থ তোমার বয়স কত? ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, উমর অর্থ বয়স। ইনতা কাম উমর অর্থ তোমার বয়স কত? আনা উমর তালাতিন সানা অর্থ আমার বয়স ৩০ বছর। আনা অর্থ আমার, উমর অর্থ বয়স, তালাতিন অর্থ ৩০, সানা অর্থ বছর। আনা উমর তালাতিন সানা অর্থ আমার বয়স ৩০ বছর। ইনতা কাম ইয়ম জাহেজ ইজি হেনা অর্থ তোমার কত দিন হয়েছে এখানে এসেছ? ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন, জাহেজ অর্থ হয়েছে, ইজি অর্থ এসেছ, হেনা অর্থ এখানে। ইনতা কাম ইয়ম জাহেজ ইজি হেনা অর্থ তোমার কত দিন হয়েছে এখানে এসেছ? আনা ইজি হেনা তালাতা সাহার জাহেজ অর্থ আমি এখানে এসেছি ৩ মাস হয়েছে। আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হেনা অর্থ এখানে, তালাতা অর্থ ৩, সাহার অর্থ মাস, জাহেজ অর্থ হয়েছে। আনা ইজি হেনা তালাতা সাহার জাহেজ অর্থ আমি এখানে এসেছি ৩ মাস হয়েছে। ইনতাফি বাবা মামা ওলা মাফি অর্থ তোমার বাবা মা আছে নাকি নেই? ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, বাবা অর্থ বাবা, মামা অর্থ মা, ওলা অর্থ নাকি, মাফি অর্থ নেই। ইনতাফি বাবা মামা ওলা মাফি অর্থ তোমার বাবা মা আছে নাকি নেই?
আইওয়া আনা মজুদ বাবা মামা। অর্থ হ্যাঁ, আমার বাবা মা আছে। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, মজুদ অর্থ আছে, বাবা অর্থ বাবা, মামা অর্থ মা। আইওয়া আনা মজুদ বাবা মামা। অর্থ হ্যাঁ, আমার বাবা মা আছে। ইমতা এশফি জাওয়াজ। অর্থ তোমার কি বউ আছে? ইমতা অর্থ তোমার, এস অর্থ কি, ফি অর্থ আছে, জাওয়াজ অর্থ বউ। ইমতা এশফি জাওয়াজ। অর্থ তোমার কি বউ আছে? লা আনা মাই সাওই জাওয়াজ। অর্থ না, আমি বিয়ে করি নাই। লা অর্থ না, আনা অর্থ আমি, মাই সাউলি অর্থ করি নাই, জাওয়াজ অর্থ বিয়ে। লা আনা মাই সাওই জাওয়াজ। অর্থ না, আমি বিয়ে করি নাই। ইনতা গাবল এস সাওই শোগল। অর্থ তুমি আগে কি কাজ করতে? ইনতা অর্থ তুমি, গাবল অর্থ আগে, এস অর্থ কি, সাউই অর্থ করা, শোগল অর্থ কাজ। ইনতা গাবল এস সাউই শোগল। অর্থ তুমি আগে কি কাজ করতে? আনা গাবল সাউই শোগল মাকতাব। অর্থ আমি আগে অফিসে কাজ করতাম। আনা অর্থ আমি, গাবল অর্থ আগে, সাউই অর্থ করা, শোগল অর্থ কাজ, মাকতাব অর্থ অফিস। আনা গাবল সাউই শোগল মাকতাব। অর্থ আমি আগে অফিসে কাজ করতাম।
Audio Jungle.